হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করবো আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন না করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথম রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি, ডবল জিরো মিডলে ছাপান্ন সাতান্ন পার্ট, জিরো ওয়ান মিডলে বাইশ তেইশ, জিরো টু মিডলে বিরানব্বই তিরানব্বই, জিরো থ্রি মিডলে ছেষট্টি সাতষট্টি, জিরো ফোর মিডলে চৌষট্টি পঁয়ষট্টি, জিরো ফাইভ মিডলে ছত্রিশ সাঁত্রিশে part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে সিক্স মিডলে ছাব্বিশ সাতাশ, সেভেন মিডলে ছিয়াশি সাতাশি, এইট মিডলে ছত্রিশ সাঁত্রিশ, শূন্য জিরো নাইন মিডলে চুয়ান্ন পঞ্চান্ন, টেন মিডলে সত্তর একাত্তর এবং এগারো মিডলে ছাপ্পান্ন সাতান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি বারো মিডলে আঠারো উনিশ, তেরো মিডলে কুড়ি একুশ, চোদ্দো মিডলে আঠারো উনষাট, পনেরো মিডলে চব্বিশ পঁচিশ, ষোলো মিডলে ছেষট্টি সাতষট্টি, সতেরো মিডলে ছাপ্পান্ন সাতান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি আঠারো মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ, উনিশ মিডলে বারো তেরো, কুড়ি মিডলে বাষট্টি তেষট্টি, একুশ মিডলে বারো তেরো, বাইশ মিডলে বাহাত্তর তিয়াত্তর, তেইশ মিডলে শূন্য সাত শূন্য শূন্য চৌষট্টি পঁয়ষট্টি part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে চব্বিশ মিনিট থেকে উনত্রিশ মিনিটে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি চব্বিশ মিনিটে বিরাশি তিরাশি, পঁচিশ মিনিটে চুয়াত্তর পঁচাত্তর, ছাব্বিশ মিনিটে বারো তেরো, সাতাশ মিনিটে বিরাশি তিরাশি, আঠাশ মিনিটে শূন্য শূন্য ছয় শূন্য সাত এবং উনত্রিশ মিনিটের আটানব্বই নিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি তিরিশ মিনিটের আশি একাশি, একত্রিশ মিনিটের বাহান্ন তিপান্ন এবং তেত্রিশ মিনিটের শূন্য দুই শূন্য তিন, চৌত্রিশ মিনিটে ছাপান্ন সাতান্ন, পঁয়ত্রিশ মিনিটের আঠাশ উনত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে কি ছত্রিশ মিনিট ছেচল্লিশ সাতচল্লিশ সাঁত্রিশ সাঁত্রিশ মিনিটে আঠারো উনিশ এবং আটত্রিশ মিনিটে আঠাশ উনত্রিশ, উনচল্লিশ মিনিটে শূন্য চার শূন্য পাঁচ, চল্লিশ মিনিটে নব্বই একানব্বই, একচল্লিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তরের পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বললে তেতাল্লিশ মিনিটের বাহান্ন তিপ্পান্ন, চুয়াল্লিশ মিনিটে আঠাশ উনত্রিশ, পঁয়তাল্লিশ মিনিটের আট আঠাশ উনত্রিশ এবং ছেচল্লিশ মিনিটের ছিয়াত্তর সাতাত্তর, সাতচল্লিশ মিনিটের বারো তেরো, আটচল্লিশ মিনিটের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি পঞ্চাশ মিনিটে তিরিশ একত্রিশ এবং উনপঞ্চাশ মিনিট ছত্রিশ সাঁত্রিশ, একান্ন মিনিটে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বাহান্ন মিনিটের বিরানব্বই তিরানব্বই, তিপ্পান্ন মিনিটের শূন্য দুই শূন্য তিন, চুয়ান্ন মিনিটের আঠাশ উনত্রিশের part very excellent very important target part হতে পারে। নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলতে কি পঞ্চান্ন মিডলে চুরাশি পঁচাশি, ছাপান্ন মিডলে চব্বিশ পঁচিশ, সাতান্ন মিডলে ছিয়াশি সাতাশি, আটান্ন মিডলে শূন্য আট শূন্য নয়, উনষাট মিডলে দশ এগারো এবং ষাট মিডলে চল্লিশ একচল্লিশ পার ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি একষট্টি মিডলের বিরাশি তিরাশি, বাষট্টি মিডলে ছত্রিশ সাঁইত্রিশ, তেষট্টি মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ, আট চৌষট্টি মিলে আঠারো উনিশ এবং পঁয়ষট্টি মিলে চুয়াত্তর পঁচাত্তর, ছেষট্টি মিলের আঠাশ আঠারো উনিশের পার্ট ভেরি আঠাশ উনত্রিশের part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি সাতষট্টি মিলে আঠাশ উনত্রিশ, আটষট্টি মিলে চুরাশি পঁচাশি, উনসত্তর মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং সত্তর মিলে সত্তর একাত্তর, একাত্তর মিলে ছেচল্লিশ সাতচল্লিশ ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে চুয়াত্তর মিডলে আটষট্টি উনসত্তর, তিয়াত্তর মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ, ছিয়াত্তর মিডলে সত্তর একাত্তর, পঁচাত্তর মিডলে বারো তেরো, আট সাতাত্তর মিডলে বাহান্ন তিপ্পান্ন, আটাত্তর মিডলে আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি উনআশি মিডলের আটষট্টি উনসত্তর, আশি মিডলের চল কুড়ি একুশ, এক একাশি মিডলের চোদ্দো পনেরো, বিরাশি মিলে বিরাশি তিরাশি, তিরাশি মিলে চোদ্দো পনেরো, চুরাশি মিলের বাহাত্তর তিয়াত্তর part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি পঁচাশি মিলের আটান্ন উনষাট, ছিয়াশি মিলের শূন্য আট শূন্য নয়, সাতাশি মিলের ছিয়ানব্বই সাতানব্বই, অষ্টাশি মিলে আটষট্টি উনসত্তর, উননব্বই মিলে ষাট একষট্টি। তো নেক্সট হচ্ছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি একানব্বই মিলে মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, বিরানব্বই মিলে বিরানব্বই তিরানব্বই, তিরানব্বই মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, চুরানব্বই মিলে ছাব্বিশ সাতাশ, পঁচানব্বই মিলে চল্লিশ একচল্লিশ এবং চুরাশি পঁচাশি, ছিয়ানব্বই মিলের পার্টগুলোও ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলি সাতানব্বই মিডলের শূন্য আট শূন্য নয়, আটানব্বই মিডলের অষ্টাশি উননব্বই, ডবল নাইন মিডলের আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে।